Radhe Radhe বন্ধুরা, রাধে রাধে আমার প্রিয় পরিবার। ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো গিয়ে বৃহস্পতিবার। কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
একটা কথা বলি বন্ধুরা, আমার মা বলতো যে মায়ের স্কিন ঝুলে যাচ্ছে, আমার স্কিন ঝুলে যাচ্ছে, সে তো বয়স হয়েছে ঝুলবেই, মানে মুখের চামড়াগুলো না একদম ঝুলে গেছিলো।
বলতাম।
তারপরে আমি মাকে বললাম তুমি বোরোলিন বেশি করে করে মাখো, হাতগুলো একদম নষ্ট হয়ে গেছিলো। হ্যাঁ, তা আমি বললাম যে তুমি বোরোলিন বেশি করে করে মাখো। তো আস্তে আস্তে মা বোরোলিন মাখা শুরু করলো। হ্যাঁ হ্যাঁ, এখন কি হয়েছে তোমার?
কি আরাম! এখন ওই মুখের আমার কোনো স্নান করে আসলে বা সকালে ঘুম থেকে উঠলে বিরক্ত লাগতো, মুখটা খসখস খসখস করে। কিন্তু এখন হ্যাঁ, হ্যাঁ, বিরক্তও লাগতো এই জন্য আমার মানে নিজের মুখের দিকে তাকাইতে।
না, মুখটা কেমন ঝুলে ঝুলে গেছিলো না,
আর এখন আরাম তো, বোরোলিন মাখার পরেও ভীষণ আরাম মুখে। এদিক এইদিক এদিক মাঝে মাঝে হাত দিয়ে আমি দেখি আবার যে ঠিক আছে তো, মানে উন্নতি হয়েছে নাকি, দেখি না ভীষণ অসম্ভব ভালো আর আরাম।
মানে বোরোলিনের অ্যাড দিতে বলি নাই তোমাকে। এই যে হাতটা, হাত টাতগুলো না একদম মানে কুঁচকে গেছিলো, একদম ঝুলে গেছিলো। তা বোরোলিনটা আমিও সবসময় ইউজ করি বোরোলিন রাত্রিবেলা যদি মাখি, মাখি তো না না
হ্যাঁ, বোরোলিনের দারুণ আরাম। না, আরাম, মেখে আরামও আছে।
এখন মা মা কিন্তু ওই যে একদম ঝুলিয়া হয়ে গেছিলো, সেই ঝুলিয়ার থেকে এখন বাইরে গেছে। মা একটু হাসোটা।
শুনতে ভালো লাগে। <chuckles>
স্নান করে আসছি, মানে শরীর খুব খারাপ লাগছিল। তারপরে ভাবলাম কি খুব খিদে পেয়েছে, খিদে পেয়ে মাথা ঘোরাচ্ছিল, কীরকম লাগছিল। তারপরে দোকানে গেলাম, গিয়ে পাউরুটি আনলাম। পাউরুটি খেলে আমার গ্যাস হয় আমি জানি, তবুও পাউরুটি আনলাম। এনে বাটার আর কিনে নিই, একদম মাসের শেষ তো ঘি ছিল, পাউরুটি ভালো করে ছেঁকলাম, ছেঁকে ঘি দিয়ে পাউরুটি দিয়ে খেলাম। মারটায় চিনি দিয়েছে, আমারটায় চিনি দিইনি। আর কফি খেলাম, খেয়ে গিয়ে স্নান করলাম। স্নান করে এখন ঠাকুর পুজোটা দেবো। আর পালং শাক কিনে আনলাম, জানেন আড়াইশো পালং শাক তিরিশ টাকা। ভাবেন কি খাবো, আড়াইশো পালং শাক কতটুকুনি হবে, তিরিশ টাকা। একটা বেগুন আর একটা চাল কুমড়া দুটো মিলে পঞ্চাশ টাকা হয়েছে। পঞ্চাশ আর তিরিশ আশি টাকা, আশি টাকা ওখানে দিয়ে আসলাম। মানে এত গায়ে লাগছে সবজির। তো যাই হোক, ভূমিকা ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। শুভ সকাল। এখনও যদিও এগারোটা বাজে, হ্যাঁ সকাল তো বলা যেতেই পারে। সবাই আশা করি ভালো আছেন, সব্বার মঙ্গল কামনা করে আজ হলো গিয়ে কী বার, বৃহস্পতিবার। এবার যাচ্ছি আমি ঠাকুর ঘরে, ঠিক আছে? গোপাল সোনা, এবার তো তোমায় স্নান করতে হবে বাবা, স্নান করতে হবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আজকে অনেক বেলা হয়ে গেল, চলো জামা কাপড় ছাড়িয়ে স্নান করাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কদিন পরে গরম জলে স্নান করাতে হবে বাবু, আর কদিন পরে গরম জলে স্নান করাতে হবে। জয় গোপাল। এখন নিচে দিয়ে মালা যাচ্ছিল, একটা গ্যাদার মালা কিনলাম। হ্যাঁ, আর এই যে গোপালবাবু স্নান, মালাটা তিরিশ টাকা নিল। গোপালবাবু স্নান করে নীল জামা পরেছে। এই যে মা লক্ষ্মীকে আমার গাছের জবা, এখন পুজো দেব। ভোলে বাবা একটা বেলপাতা গাঁদা এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে এসে একটুখানি শুলাম। একজন কমেন্ট করেছেন ডিম আবার নিরামিষ। আমি সেটা বলতে যাইনি, আমি বলেছিলাম যে আমি নিরামিষভাবে ডিম করছি, মানে আমি পেঁয়াজ রসুন ছাড়া ডিম করেছি, ঠিক আছে? তো সেটাই আমি বলতে চাইছি, পেঁয়াজ রসুন ছাড়া, হ্যাঁ, মানে ঘি গরম মশলা দিয়েও ডিম করা যায়, সুন্দর জিরা আদা দিয়ে, সেটাই আমি বলেছিলাম। তো আমি সেদিন জিরা আদা কিছুই দিইনি, ফুলকপি আলু হলুদ লবণ দিয়ে ডিমটা করেছিলাম। তো পেঁয়াজ রসুন ছাড়া বলেই কিন্তু আমি সেটা বলেছি যে নিরামিষ। রাশিতে আছে যে আমার এখন শরীর খারাপ যাবে, কিছু তো একটা আছে। গ্রহ নক্ষত্র যখন আমাদের কি বলে জন্মের সময় কুণ্ডলিটা তৈরি হয়ে যায়, হ্যাঁ, তো কুণ্ডলির আমরা অ্যাকুরেট হয়তো ঠিক সেই সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড সেটা তো আর ডাক্তাররা বলতে পারেন না, একটা আন্দাজে টাইম দিয়ে দেন, সেই টাইমের উপরে আমাদের রাশিটা আমরা বের করি, কিন্তু কুষ্টিটা করি, কিন্তু কুণ্ডলিটা কিন্তু ভগবান তৈরি করেই দেয়। আর তখন সেই যে গ্রহ নক্ষত্র যেই হিসাবে চলে সেই হিসাবেই কিন্তু জন্মের সময় আমাদের কুণ্ডলিটা তৈরি হয়, তখন সেই সময় গ্রহের অবস্থানের ওপরে। আমি যেইটুকু পড়ে যেইটুকু বুঝে বুঝলাম আর কি। তো সেইটা তো আস্তে আস্তে পরিবর্তন হয়, কারণ সব কিছুরই পরিবর্তন হয়। আর এখন যেই সময়টা, এই সময়টা একটা মারাত্মক পরিবর্তন গ্রহ নক্ষত্রের। তো আমি এগুলো একটু দেখি দেখে আমার মেয়ে বলেছে যে মা এগুলো বেশি দেখবে না, তো আমি দেখছি যে আমার এখন শরীর খারাপ যাবে, মানে আমার রাশি যাদের, তাদের এখন শরীরটা খারাপ যাবে। আর যেই যেই প্রবলেমগুলো বলেছে সেই ঠিক সেই সেই প্রবলেমগুলোই হচ্ছে। তো মাথা ঘোরাবে, হ্যাঁ, তারপরে হচ্ছে বা টুকটাক, সেগুলো আর বললাম না, সেই সেই প্রবলেমগুলোই আমা-, আমার কিন্তু দেখা দিয়েছে। তো যাই হোক, যদি বিশ্বাস নাও করি, আগে করতাম না, কিন্তু বর্তমানে না বিশ্বাসটা এসছে কেন যেন, ঠোঁটটা খালি শুকিয়ে যায়। তো হ্যাঁ, এই হলো গিয়ে কথা। তো গ্রহ নক্ষত্রের ওই ঈশ্বর যখন জন্ম হয় তখনই কুণ্ডলিটা তৈরি করে ফেলে, ফেলে সেই সময়ের গ্রহ নক্ষত্রের হিসাব করে। তো ভাবি যে না, ভয়ের কিছুই নেই, কর্মটা খুব ভালো করতে হবে, মা বাবার যত্ন খুব ভালো করতে হবে, মা বাবাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া বা মা বাবার খোঁজ না করা সেটা যেন কখনোই না হয়। বিশেষ করে শনি দেবতা, শনি দেবতা তো মানে ন্যায়ের দেবতা, তো উনি হচ্ছে ন্যায়টা খুব ভালো করে দেখেন আর কি, যে আর উনি যে খুব রুষ্ট হন যদি মাকে সম্মান না করা হয়, উনি খুব রুষ্ট হন। তো যাই হোক, আমরা পুরাণ থেকে এগুলো অনেক গল্প পড়েছি, শুনেছি, তো জেনেওছি অনেক কিছু। তো যেই কথাই বলছিলাম, যেহেতু আমার এখন আমার রাশির এখন খারাপ খারাপ সময়, মানে ঢাইয়া চলছে, ঢাইয়া আমারও চলছে, আমার মেয়েরও চলছে, ভাবুন তাহলে। তো এই সময়টা আমাদের একটুখানি খারাপই যাচ্ছে। আপনারা গেস করতে পারবেন যারা এই রাশি টাশি নিয়ে একটুখানি চর্চা করেন যে আমার কি রাশি। তো যাই হোক, গলা আজকে একটু গলাটা ক্লিয়ার হয়েছে, তো কিন্তু কথা বলতে গেলে হাঁপাই। তারপরে হচ্ছে রান্না করতে যাব, গরম গরম রান্না করব দেখে কিছু না, পালংয়ের শাক করবো না, পালংয়ের মধ্যে একটু যা যা সবজি আছে ঘরে সব দিয়ে একবারে তরকারি করে নেবো। আর পাউরুটি খাই না তো, আজকে পাউরুটি খেয়েছি, সেজন্য কেমন কেমন লাগছে। তো যাই হোক, একটু এসে আবার শুয়েও পড়লাম। এই যে কত রোদ্রু, রোদ্রুরের মধ্যে শুয়ে পড়েছে। আর বৃহস্পতিবার দেখে এই যে হলুদ পড়েছি, প্রচুর রোদ্রু আসে। আর এখানে আমার জলের বোতলগুলো দিয়ে রাখি, দেখা যাচ্ছে? এই যে জলের বোতলগুলো রোদ্রে দিয়ে রাখি, জলটা না গরম হয়ে থাকে, বেশ ভালো লাগে খেতে, আরাম লাগে। আমি সারা শীতই জল রোদে দিয়ে রাখি, কিন্তু এইবার কথা হচ্ছে যে এবার যে আমরা বাড়ি চেঞ্জ করব, এবার বাড়িটা আবার কেমন পাবো সেটাও একটা বড় কথা, যে বাড়ি চেঞ্জ করে বাড়িটা কেমন পাবো।
তো দোকানে গেছিলাম সকালে, ওখানেও দোকানদারকে বলে আসলাম যে বাড়িটা চেঞ্জ করবো। বলছে কোন মাসে? আমি বললাম বৈশাখে করার ইচ্ছা, হাতে তো এখনও তিন চার মাস সময় আছে। এই জায়গা জায়গাগুলো ফেটেছে, কারণ কারণ দুদিন ধরে আমি কিচ্ছু করিনি, আমার শরীর এত খারাপ ছিল যে কিচ্ছু করিনি। আজকে একটু নিভিয়া মাখলাম। তো হচ্ছে ওই যে বললাম পালংয়ের তরকারিটা করব। হ্যাঁ, তো আর হচ্ছে দোকান থেকে আসলাম, এখন মনে হচ্ছে একটু ডাল কিনে নিয়ে আসলে পারতাম। দেখা যাক যদি বিকালে বেরোতে পারি। এই শনিবারে আসার কথা ছিল সোনালির, কিন্তু ও কিছুতেই পারলো না। একদিনের জন্য একটু দরকার ছিল আমার, সে না আসার কথা, কিন্তু ও তো বিএলও, যার জন্য ও কিছুতেই কোন ওর এত কাজের চাপ যে ওর ঘুম টুম সব শেষ, খাওয়া দাওয়া ঘুম সব শেষ। একজন বিএলওর পরিস্থিতি জানেন যে কী অবস্থা, ও সেই জন্য ওর আসাটা ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম, রাশি নক্ষত্র নিয়ে অনেক গল্প করে নিলাম। দেখা যাক আমার যে কবে ভালো সময় আসবে আমি নিজেই জানি না। আমার বিয়েটা হয়েছিল সাড়ে সাতির মধ্যে, তখন তো কেউ এগুলো জানতো না বা জানতামও না, কুষ্টিগুলো করিনি বা জানতাম না। তো এখন এগুলো নিয়ে ভাবি যে হ্যাঁ, তখন বিয়েটা হয়েছিল একদম সাড়ে সাতির মধ্যে। তো টেকা না টেকার সে হয়তো অন্য অনেক কারণ আছে। আর কালকে আমি একটু হেডলাইন দিয়েছিলাম, লিখেছিলাম যে আমি অনেক রকমভাবে মানে ইনকাম করেছি, সত্যিই তাই। হ্যাঁ, অনেক হ্যাঁ কষ্ট করে জার্নি করেছি অনেক দূর স্কুলে যেতে, যখন চলে এসেছি স্কুল আমার অনেক দূরে ছিল, অনেক কষ্ট করেছি, গানের টিউশনি করেছি, এসে পড়িয়েছি, এরকম বিভিন্নভাবে আমি সংসারটাকে চালানোর জন্য মেয়েকে পড়াতে হবে। তারপরে যখন মেয়ে পড়া শুরু করে দিল, মানে মেয়েও আস্তে আস্তে টিউশনি শুরু করে দিল, টুয়েলভের টুয়েলভের পর থেকে মেয়েও টিউশনি শুরু করে দিল। টিউশনি শুরু করলো, ওদিকে নাইট কলেজ, কমার্স নিয়ে পড়েছে যেহেতু, সেহেতু <clears throat> night college ছিল, এদিকে টিউশনিও ছিল। সেই নাইট কলেজে খুব মানে গল্পই শুরু করে দিতাম। নাইট কলেজে ও খুব একটা যেতে পারতো, কলেজে খুব একটা যেতে পারতো না। আবার তখন একটা <clears throat> ছোট একটা কোম্পানিতে চাকরিতেও জয়েন করেছে। এদিকে ও ছিল বিজনেস ম্যানেজমেন্টে অনার্স, তো পড়াশোনায় খুব ভালো ছিল, নাইনটি টু পেয়েছিল উচ্চ মাধ্যমিকে ম্যানেজমেন্টে। তারপরে হচ্ছে ও একবারেই প্রথম লিস্টে ওর নাম উঠেছে। একদিন প্রিন্সিপাল কল করেছে, তো সেই কি ভয়, মেয়ের মা কল করেছে, গার্জিয়ান কল করেছে। তো গেলাম, যাওয়ার পরে প্রিন্সিপাল বলল যে এরকম যদি কলেজে না আসে, লেকচারগুলো যদি না শুনে, তাহলে তো রেজাল্ট খারাপ হবে। আর এত ভালো স্টুডেন্ট যে, সে যদি না আসে। প্রথমে একটু বকাবকি করলেন, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম আমি আর আমার মেয়ে। তারপরে স্যার খুব ভালোই কথাগুলো বললেন যে একটা ভালো স্টুডেন্ট সে যদি ক্লাস না করে তাহলে তার রেজাল্ট খারাপ হয়ে যাবে। তারপরে ওনার কথাগুলো মন দিয়ে শুনলাম। তারপরে বললাম যে স্যার এরকম এরকম অবস্থা, সংসারের এত স্ট্রাগল যে মেয়েকে না করলে মানে চলছে না। হ্যাঁ, তারপরে আর মেয়ের তখন পড়ার খরচটা, তারপরে যে ও মাস্টার্স করেছে, যা যা করেছে সব কিন্তু ওর পয়সাতেই তারপরে করেছে। মানে টুয়েলভ পর্যন্ত ওকে আমি টেনেছি সত্যি কথা বলতে। তারপরে যবের থেকে ও হাত দিয়েছে কাজে, তবে থেকে কিন্তু ওর পড়ার খরচ ওই করেছে। তো সেটাই আপনাদের সাথে গল্প করলাম। তারপর স্যারকে যখন বললাম বুঝিয়ে যে স্যার এরকম এরকম ব্যাপার, মেয়েটাকে বাধ্য হয়েই কাজ করতে হচ্ছে, নাহলে কোন মা চায়। কিন্তু আমাদের তখন মানে তিনজনকেই ইনকাম করতে হবে। কালকে আমি ইনকামের কথাটা এই জন্যই বলেছিলাম, তিনজনই যদি, মাও তখন স্কুলে চাকরি করতেন, যদিও আমরা সবাই সরকারি স্কুলে তো কেউ করিনি, কিন্তু খুব মানে তিনজনের টাকাতে তবেই আমরা কিন্তু ভালোভাবে চলতে পেরেছি। মানে <clears throat> যেহেতু তিনজনের টাকা ছিল সেই জন্য ভাগ করে নিয়েছিলাম। মা এটা করবে, এই ভাগের টাকাটা মা দেবে, এই ভাগের টাকাটা আমি দেবো, এই ভাগের টাকাটা মেয়ে দেবে। মেয়ের ওপর বেশি চাপ দেওয়া হয়নি, যেহেতু ও পড়াশোনাই করছিল, তাও ওকে আমরা কিছু বলিনি। ওই বললো যে মা আমি এই টাকাটা আমি দেবো। তো এরকম করে ভাগ করে নেওয়াতে আমাদের কিন্তু মানে আমরা হেসে হেসে খেয়ে দিয়ে হেসে খেলেই থাকতে পেরেছিলাম, তিনজন আনন্দেই ছিলাম। বরং এখনই মেয়ের উপর একা এত চাপ যে আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। একটা কস্টলি জায়গায় থেকে যতই সে মায়না পাক, যতই যা পাক, আর শিলিগুড়ির মতো আরেকটা জায়গায় আরেকটা সংসারের পুরো সম্পূর্ণ টেনে ইলেকট্রিসিটি বিল, ফ্ল্যাট ভাড়া আছে, যা যা থাকে সমস্ত কিছু, সংসার খরচ সমস্ত কিছু নিয়ে মেয়েটা এখন মেয়েটার একা খুব চাপ। এখন আমার মনে হয় যেন আমার খুব প্রয়োজন আরেকটা যদি কাজ করতে পারত। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, আপনারা প্লিজ পাশে থাকবেন, পাশে থাকলে হয়তো এগিয়ে যেতে পারবো, আর দুটো পয়সাও হয়তো কামাতে পারবো। আমি যদি দুটো পয়সা কামাতে পারি, সত্যি কথা মেয়ের ঘাড়ের থেকে অনেকটা বোঝা যেন নামবে। তাহলে আমি যদি বাড়ি ভাড়াটা দিতে পারি তো তাহলে অনেকটাই মানে মেয়ের খরচটা অনেকটা কমবে। ওর ওপর না অনেক চাপ, মানে ও ছোটোর থেকেই এত কষ্ট করছে, মানে ও যে এখন তো মনে হয় ও যদি ওর বাবার কাছে থাকতো তাহলে হয়তো এত কষ্ট করতো না, করতো না। কিন্তু ওর বাবার সাথে থাকলো না, ও আমার কাছে থাকবে। এটাও ভগবান লিখে রেখেছে। ওই যে গ্রহ নক্ষত্র সব কিছুই তো কুণ্ডলী আগেই তৈরি হয়ে গেছে, তাই না? তো ভালো লাগলে ভিডিও অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশান আবার কমে গেছে, প্লিজ সাবস্ক্রাইব করবেন আপনারা, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর পুরো যদি ভিডিওটা দেখেন স্কিপ না করে তাহলে খুব খুশি হব। খুব ভিউজটা সবচেয়ে বড় দরকার, ভিউজ যদি না হয় তাহলে তো ডলারটা জমে না, না ভিউজের উপরে ডলারটা জমে। তো আপনারা সাথে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। তো এখন রান্নাঘরে যাই রান্না করতে।